আজ আমি আপনাদের দেখাবো শুধুমাত্র আটা দিয়ে খাজা নিমকির সুন্দর একটি ডিজাইন নিমকি রেসিপি। এই রেসিপিটি বানানোর জন্য আমি কিন্তু আগে থেকে আটা নিয়ে নিয়েছি, আর আটার মধ্যে ময়ম হিসাবে দিয়ে দিয়েছি তেল, লবণ দিয়ে ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। সুন্দর একটি ডো বানিয়ে নেব। হাতের সঙ্গে মাখানোর সঙ্গে সঙ্গে দেখতে পাবেন যে এগুলো কিন্তু অলরেডি ঝুরো ঝুরি হয়ে যাবে। আর যখনই হাতের সঙ্গে মুঠো করতে যাবেন তখন দেখবেন যে সহজে কিন্তু মুঠো হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি Ajmira kitchen and vlog আবার একটি রেসিপি সহ ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। এদিকে কিন্তু কথায় কথায় পানি কিন্তু আমি অ্যাড করে দিয়েছি সুন্দর একটি ডো তৈরি করে নেওয়ার জন্য। এদিকে ভিডিও শুরুতে দেখতে দেখতে একটা লাইক করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবেন আর সময় সুযোগ করে আমার ভিডিওগুলি দেখে নিতে পারবেন। আর যেসব আপু এবং ভাইরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কন্টিনিউ আমার সঙ্গে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে কিন্তু ডোনটা আমি সুন্দর একটা স্মুথ do বানিয়ে নিয়েছি। এই ডোটাকে কিন্তু সামান্য একটু থাসে তারপর কিন্তু আমি একটা ভিজে কাপড় নিয়ে নেব। সেই কাপড়ের সাহায্যে কিন্তু এটাকে ঢাকা লাগিয়ে রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। এদিকে কিন্তু দশ মিনিট পরে ফিরে এসেছি। দেখেন ডোটা কিন্তু অনেকটা স্মুথ হয়ে গিয়েছে। আর একটু হাতের সাহায্যে কিন্তু এটাকে মুথে নেব। আর এদিকে কিন্তু মোথা হয়ে গিয়েছে। আর ছোট ছোট করে লেচি কেটে নেব। এদিকে কিন্তু লেচি কাটা আমার হয়ে গিয়েছে। তো ন পিস লেচি হয়েছে। এর মধ্যে কিন্তু আমি এগুলোকে ছোটো ছোটো করে লুচির আকারে বেলে নিয়েছি। একটি ছুরি নিয়ে নিয়েছি, ছুরির সাহায্যে এটাকে সমানভাবে চার টুকরো করতে হবে। এবার এর সামনের দিকে যে তীর চিহ্ন উপর দিকে আছে সেটাকে উপর দিকে রেখে নিচের অংশকে ভাঁজ করে একের পর এক এইভাবে কিন্তু সাজিয়ে নিতে হবে। তো দেখেন এখানে কিন্তু আমার সাজানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু একটা কাঠি নিয়ে নিয়েছি। কাঠিটা মাঝ বরাবর চাপ দিয়ে উপরের দিক থেকে টেনে তুলে মুড়ে নিতে হবে। এতে করে কিন্তু সুন্দর একটি পাতার শেপ হয়ে যাবে আর দারুণ একটি নিমকি শেপ পেয়ে যেতে পারবেন। আর নিচের অংশটাকে পাতার ডাঁটার মতো চেপে দিলেই রেডি দারুণ একটি খাজা নিমকি রেসিপি। তো এদিকে কিন্তু সবগুলো আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু চলে যাব রান্নার কাছে।
এদিকে কিন্তু ওভেনের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। সেই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেবো একে একে এক বাটির মাপে চিনি নিয়ে নিয়েছি। এই চিনি যেই বাটির মাপে নিয়েছি সেই বাটির মাপেই কিন্তু এক বাটি পানি দিয়ে দিতে হবে। এদিকে কড়াইয়ের মধ্যে কিন্তু চিনি আর পানিটা অ্যাড করে দিয়ে সামান্য খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে দেবো। এরপরেই কিন্তু পরবর্তী স্টেপে আমি দিয়ে দিয়েছি একটা লেবু, পাতি লেবু সামান্য নিংড়ে এর মধ্যেই দিয়ে দিতে হবে। দিয়ে অনবরত নাড়তে নাড়তে দেখবেন যে চিনিটা কিন্তু গলে যাচ্ছে। আর এই লেবুর দেওয়ার এই লেবুটা দিলে কিন্তু চিনির কালারটা লাল হয়ে যাবে না, আর চিনিটা কিন্তু দোলা পাকিয়ে যাবে না, আর হচ্ছে দানা দানা পড়বে না। এইভাবে কিন্তু একটু করে নেবেন, নিলে কিন্তু বেশ একটা দারুণ চিনির শিরা পেয়ে যেতে পারবেন। এদিকে কিন্তু শিরাটা আমার রেডি হয়ে গেছে। তার জন্য আমি একটা পরীক্ষা করে নেব কিভাবে আমার চিনির এটা রেডি হয়ে গিয়েছে সেটা বোঝার জন্য। এদিকে নিয়ে নিয়েছি একটা বাটিতে পানি আর সামান্য দিয়ে দেব ওই চিনির শিরাটা। এর মধ্যে দেখতে পাবেন যে চিনির শিরাটা কিন্তু তলায় বসে গিয়েছে আর এইভাবে কিন্তু দোলা পেকে যাচ্ছে। এর থেকে বুঝে বুঝে নিতে হবে যে চিনির শিরাটা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। এদিকে কিন্তু চিনির শিরাটার মধ্যে আর দোলা পাকানোর চিনির শিরাটা দিয়ে আবার কিন্তু নাড়িয়ে নিয়ে এটাকে কিন্তু এক সাইড করে দেব। এদিকে আবারও ওভেনের উপর আরেকটি কড়া বসিয়ে দেব। এই কড়ার মধ্যে দিয়ে দেব সাদা রিফাইন অয়েল। রিফাইন অয়েলটা হালকা গরম হলে এর মধ্যে দিয়ে দেব খাজা নিমকির যে ডিজাইনটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। নিমকিগুলি যখনই তেলের উপর দিয়ে দেব তখনই দেখবেন যে তেলের উপর কিন্তু ডুবে যাচ্ছে। এগুলো যখন ভাজতে শুরু করবে তখন মনে করবেন যে নিমকিগুলো কিন্তু ফ্রাই হয়ে এসেছে। আর এটাকে শুধুমাত্র গোল্ডেন কালার আসা পর্যন্ত হালকা আঁচে এভাবে গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে।
তো এই পর্যায়ে কিন্তু দেখতেই পাচ্ছেন যে আমার গোল্ডেন কালার হয়ে গিয়েছে। আমি সবগুলো কড়াই থেকে উঠিয়ে নেব একে একে। তো এইভাবেই কিন্তু আমি একে একে সবগুলিকে এই তেলের উপরে ভেজে নেব। এদিকে কিন্তু আমার সবগুলি ভাজা হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এইভাবেই কিন্তু ভেজে তুলে নিতে হবে। অবশ্যই বাড়িতে কিন্তু ট্রাই করবেন, দেখবেন সুন্দর একটি লুকসহ একটি নিমকি রেসিপি তৈরি করে নিতে পারবেন। এদিকে কিন্তু যে শিরাটা করতে দিয়েছিলাম, অর্থাৎ সাইড করে রেখেছিলাম, সেটা কিন্তু আরেকবার গরম করে নিয়ে এবার সাজিয়ে রাখা নিমকিগুলির উপরে কিন্তু হালকা মিষ্টি মিষ্টি লাগবে, সেই কারণে কিন্তু শিরাটা ছড়িয়ে দেব। তো এইভাবে কিন্তু সুন্দর একটি রেসিপি রেডি করে নিতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের একটি কমেন্ট আমাদেরকে আরও ভিডিও বানাতে মোটিভেট করে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিতে ভুলবেন না।
খাজাটাই কতটা লোভনীয় হয়েছে আর কতটা ক্রাঞ্চি হয়েছে সেটাই আপনাদের দেখাচ্ছি। দেখেন অনেকটাই কিন্তু মুচমুচে হয়েছে, খেতে কিন্তু অসাধারণ। হাতের সাহায্যে কিন্তু আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা ক্রাঞ্চি আর মুচমুচে হয়েছে। অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন। দেখাচ্ছে অন্য কোনো রেসিপির ব্লগ ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।